এটা নামটা কি বলতো? ফিড পাম্প বা লো প্রেসার পাম্প বা হ্যান্ড পাম্প। ফিড পাম্প বা লো প্রেসার পাম্প বা হ্যান্ড পাম্প। এই হ্যান্ড পাম্প কোন ইঞ্জিনে ব্যবহার করা হয়? ডিজেল ইঞ্জিনে। অ্যান্সারটা দেখে নিও। হ্যান্ড পাম্প কোন ইঞ্জিনে ব্যবহার করা হয়? ডিজেল ইঞ্জিনে। এসি পাম্প কোন ইঞ্জিনে ব্যবহার করা হবে? পেট্রোল ইঞ্জিনে। এটা একটু তফাৎ রাখো, অনেকেই এটাকে এসি পাম্প বলে, আমরা এসি পাম্প বলবো না, আমরা বলবো কি ফিড পাম্প। ফিড পাম্প কোন ইঞ্জিনে ব্যবহার করা হচ্ছে? ডিজেল ইঞ্জিনে। আর এসি পাম্প ব্যবহার করা হচ্ছে পেট্রোল ইঞ্জিনে। এটার কাজ কি? তেলটাকে টেনে ফুয়েল ট্যাঙ্ক থেকে তেলটা টেনে হাই প্রেসার ফুয়েল পাম্পকে দেওয়া। এই লাইনটা দিয়ে তেলটা টানবে আর এই লাইনটা দিয়ে হাই প্রেসার ফুয়েল পাম্পকে দিবে। এবার ফুয়েল পাম্প তার কার্যক্রম করবে তেল দ্বারা, ঠিক আছে? এটা নামটা কি বলেন তো? পুরাটা নাম রকার আর্ম অ্যাসেম্বলি শেফট। পুরাটা হলো রকার আর্ম অ্যাসেম্বলি। এখানে আলাদা আলাদা নাম দেখো, এটা হলো রকার আর্ম স্ট্যান্ড, এটা হলো রকার আর্ম, এটা হলো অ্যাডজাস্টিং বোল্ট, এটা হলো ডিস্টেন্স কোন, আর মাঝখানে একটা লোহা আছে, এটা হলো শেফট। তাহলে এখানে এইটুকুর মধ্যে যা আছে নিচে তো সব সেম সেমই, rocker arm, stand, arm, stand, distance cone, adjusting bolt, সব তো সেম আছে। এই জন্য পুরোটা নাম দেওয়া হয়েছে রকার আর্ম শেফট অ্যাসেম্বলি, ঠিক আছে? এটা হলো ইঞ্জিন হেড। ইঞ্জিন হেডের এই ফেজে দেওয়া।